হ্যালো বন্ধুরা, Piu Home Recipe চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। ছোট থেকে বড় সকলের জন্য রইল ঝালপুলির রেসিপি। প্রথমে কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে গরম করে তাতে অল্প একটু জিরে আর হিং ফোড়নে দিয়ে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 1 মিনিট খুব ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। টমেটোগুলো একটু নরম হয়ে গেলে তার মধ্যে অ্যাড করলাম আলু ফুলকপি পাতলা পাতলা করে কেটে রাখা, আর তার মধ্যে কিছু ঘরোয়া বেসিক গুঁড়ো মশলা দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে মিশিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে আমাদের সমস্ত সবজিগুলো দেখে নেওয়া যাক নরম হয়েছে কিনা, আর স্টাফিংটা রেডি করে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এবার যথারীতি একই কাজ, যেটা আমরা সকলেই জানি, একটা do ready করা। তার জন্য একটা বলে আমি 2 কাপ ময়দা, অল্প একটু নুন আর অল্প একটু তেল দিয়ে হাতের সাহায্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে ডোটা রেডি করে নিচ্ছি। একেবারে জলটা প্রথমে না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করলে খুব ভালোভাবে তৈরি হবে। রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আবারও ফিরে এসে সেই ডো থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। যেরকমভাবে আমরা মোমোতে বলো বা লুচি করার সময় লেচি করার সময় কেটে রাখি, ঠিক একইভাবে ছোট্ট একটা লেচি থেকে গড়ে নিয়েছি। আর তার মধ্যে অল্প একটু 1 থেকে 1.5 চামচের মতো স্টাফিং ভরে দিলাম। এবার কাজ হচ্ছে আমাদের পুলি রেডি করা। পুলির সাইডে আমি ছোট্ট ছোট্ট করে নিজের পছন্দসই 3 থেকে 4টে ভাঁজ দিয়ে নিয়েছি। এই ভাঁজটা যেরকম আমরা মোমো করার সময় দোকানে খেয়ে থাকি ঠিক হুবহু সেরকম। তোমরা এইভাবে না দিতে চাইলে নিজের ইচ্ছা অনুযায়ী পুলি শেপ রেডি করতে পারো। আরেকটা কথা বলে রাখি, আমি এই পুলি রেডি করার সময় পিছনের অংশটাতে কোনো রকম জল অ্যাড করিনি, এটা একটা ভুল হয়ে গিয়েছিল। তোমরা অবশ্যই কিন্তু জল দিয়ে একটু হাতে জলের লেপন দিয়ে তারপর দুটো মুখে একসাথে জুড়ো, তাতে পরে ছেড়ে যাবে না। আমার কয়েকটা ছেড়ে গেছিল। সমস্ত পুলিগুলো রেডি করে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নিয়েছি তেল। তারপর পুলিগুলো ছেড়ে দিয়ে 1 মিনিট হতে দিয়েছি, তাতে কোনো নাড়াচাড়া করিনি। ঠিক 1 মিনিট পর অপর সাইডটা উল্টে দিয়েছি। আর ভিডিওটা ঠিক যেরকমভাবে দেখতে পাচ্ছ, সাইড দিয়ে মানে তেল ছিটিয়ে ছিটিয়ে ভালো করে মুচমুচে করে নিচ্ছি। সমস্ত পুলিগুলোকে আমি এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছিলাম, তাতে সমস্ত পুরটা খুব খাস্তা হবে আর খেতে খুবই টেস্টি হবে। পুলিগুলো সমস্ত ভেজে একটু গোল্ডেন ব্রাউন করে তুলে তেল ছেঁকে আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তোমরা অবশ্যই একবার আমার রেসিপি ফলো করে বানিও, কেমন লাগছে জানিও, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বেল বাটনটিকে প্রেস করে দিও। আজকের জন্য এখানেই টাটা।